আর মাত্র কয়েক মাস, তারপরেই ছাব্বিশে বিধানসভা। ঠিক তার আগেই বাংলায় এবং রাজ্যে যেভাবে দুর্নীতি চলছে, আমরা দেখেছি স্বাস্থ্যে দুর্নীতি, শিক্ষায় দুর্নীতি এবং রেশনে দুর্নীতি। শুধু তাই নয়, সাধারণ মানুষের ওপরে যে চাপ সৃষ্টি করা হচ্ছে, কিছুদিন আগেই আমরা দেখেছিলাম তামান্নার ঘটনা, তার বাবা কংগ্রেস করতেন বলে তাকে মেরে দেওয়া হয়েছে, তৃণমূলের লোকেরা এই অভিযোগই উঠেছিল। এবং সাধারণ দেখা যাচ্ছে যে ভোট ব্যাংক ভর্তি করার জন্য সাধারণ মানুষ কি পড়বে না পড়বে সেই দায়িত্বও নিচ্ছে শাসক দল। কেন এই প্রশ্নই বারংবার উঠছে। এই বিষয়ে আমি কথা বলতে চলে এসেছি শিক্ষা দুর্নীতির আন্দোলনকারী অরুণিমা পাল, তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
আছে তো আমার মৌলিক স্বাধীনতা, এটা আমার কনস্টিটিউশন দিয়েছে। আমি আমি যে ধর্মে বিলং করি আমি আমার স্বচ্ছন্দে আমি করতে পারবো, অন্যজন যে ধর্মে বিলং করে সে করতে পারবে। ফলে বেসিক্যালি বিরোধটা নেই, বিরোধটা দেখুন তৈরি হচ্ছে কিন্তু ক্রিয়েটেড, ম্যানমেড, এবং তার জন্য কিন্তু আমাদের মস্তিষ্কে বারবার, যেহেতু ধর্মীয় জায়গাগুলো খুব তো আমাদের একটা সেন্সিটিভ জায়গা, ফলত সেই জায়গাটা কিন্তু আক্রমণ হচ্ছে। সেই জায়গাটা যদি বুঝতে পারি কেউ ইন্টেন্ট নিয়ে আক্রমণ করছে, কোথাও গিয়ে আমার আপনার মধ্যে বিভেদ তৈরি করাটাই মূল উদ্দেশ্য, বেসিক্যালি ভালো করার নয়। কারণ আমি এই কথাটাই বলছি, তাহলে তো বলুন তো যারা মুসলিম সম্প্রদায়ে বিলং করেন তারা কি বলতে পারবেন হ্যাঁ আমাদের খুব উন্নতি হয়েছে? বা যারা হিন্দু সম্প্রদায়ে বিলং করেন তারা কি জোর গলায় বলতে পারবেন যে আমাদের খুব উন্নতি হয়েছে? বা অন্যান্য যারা সংখ্যালঘু মানে আছেন, ধরুন সেটা শিখ সম্প্রদায় বলি বা ধরুন আপনার খ্রিস্টান সম্প্রদায়, যাই বলুন, আমাদের তো প্রচুর আছে এই ধরনের। কেউ কিন্তু ওইভাবে বিষয়টা বিচার করলে হবে না, বিষয়টাকে আমাদেরকে এইভাবে দেখতে হবে যে আমাদের বেসিক নিডস এবং আমাদের কনস্টিটিউশনকে কে যথাযথভাবে ইমপ্লিমেন্ট করছে এবং করতে চাইছে, সেই দিকে আমাদের ফোকাস রাখাটা উচিত বলে আমি মনে করি।
কিন্তু বর্তমানে তো আমরা দেখতে পাচ্ছি যে শাসক দল ঠিক করছে আমি কি খাবো, আমি কি পরবো, আমি কার সঙ্গে কথা বলবো এবং কাকে ভোট দেবো। আমি যদি তৃণমূলকে ভোট না দিই খুন হতে হবে, আমি যদি বিজেপিকে ভোট না দিই খুন হতে হবে। কেন?
এইখানেই তো আপনার শুরুতেই যেটা বললাম, এইটা তো গণতান্ত্রিক ইনফ্রাস্ট্রাকচারে কার্যত একনায়কতন্ত্র চলছে। এইখানে সবসময় বলা হয় যে গণতন্ত্রের মূল কথা হলো যে ক্ষমতার বিকেন্দ্রীকরণ এবং আমার বাক স্বাধীনতা, আমার ধর্মীয় স্বাধীনতা, যাকে যেটা উপাসনার স্বাধীনতা, এছাড়া আমাদের প্রচন্ড যে নির্দেশমূলক নীতি আছে, মৌলিক অধিকারগুলো আছে, সেগুলো অ্যাপ্লাই করা। কিন্তু সেটা তো হচ্ছে না, কারণ এখানে একটা এখানে একটা হ্যাঁ এখানে একটা ডিক্টেটরশিপ চলছে।
বাংলা বললে বাংলাদেশি বলছে।
বাংলাতে তো একটা ভাষা, ধ্রুপদী ভাষা আমি আমি বলছি, অথচ কিন্তু সেই ভাষাটাকে বিকৃত করে সেইটাকে একটা নির্দিষ্ট সম্প্রদায়ের ভাষা হিসাবে এটা এক্সিকিউট করা হচ্ছে, এক্সিকিউশন। এইটাকে প্রভোক হলে পরে কিন্তু দিনের শেষে কেউ ছাড় পাবো না, কেউ ছাড় পাবো না। মানে বলতে চাইছি এখানে আমি হিন্দু বলুন, মুসলিম বলুন, খ্রিস্টান বলুন, মানে মানুষ ছাড় পাবে না। কারণ দেখুন, যখন কোন একটা অরাজক পরিস্থিতি তৈরি হয়, আপনি বলতে পারবেন যে ধরুন এখানে একটা অরাজক পরিস্থিতি তৈরি হলো, অমুক লোকরা তারা ঠিকঠাক আছে, বিপর্যয় হলো, বিপর্যয় একটা নির্দিষ্ট জায়গা ঠিক আছে নেই। যেমন বলে না যে যখন দেখবেন মানে আপনার গ্রামে আগুন ধরবে না, আপনার দেবালয় কিন্তু রেহাই পাবে না। সেই জন্য আমার মনে হয় রাজনৈতিক স্তরে যেগুলোকে ইম্পোজ করা হচ্ছে আমাদের উপরে, আমাদের ঘুরে দাঁড়ানো দরকার। আমি কারণ দেখুন, সিস্টেম তাদের হাতে, তাদের হাতে সমস্ত সরকারি মেশিনারি, তাদের এই যে আপনি বললেন খুন করা হচ্ছে, মিথ্যে মামলা দেওয়া হচ্ছে, অ্যারেস্ট করা হচ্ছে, তারা কিভাবে পারছে?
বাড়িতে বোমে বোমা ফেলে দেওয়া হচ্ছে,
এগুলো আছেই, হুমকি, পারিবারিকভাবে আপনি নিরাপত্তাহীনতায় ভুগবেন, আপনি কিছু করতে পারবেন না, এইরকম একটা ভাব। তাহলে দেখুন, তাহলে দুটো হয়, আমাকে মরতে হবে, আর তা না হলে পরে তাদের এক শাসক দলের শুধু না, তাদের হয়ে আপনাকে স্তাবকতা করতে হবে।
শাসক দলের হয়ে চলতে হবে।
হয়ে চলাটা মানে এরকম না যে আপনি স্বাধীনভাবে চলতে পারবেন। তারা যদি কান ধরে এক পা দাঁড়িয়ে থাকতে বলে আপনাকে করতে হবে, আপনাকে যদি বলা হয় আপনি মিথ্যা কথা আপনাকে দিনের পর দিন বলতে হবে, আপনাকে বলতে হবে। তা এর থেকে ওয়ে আউট আছে। ওয়ে আউটটা কি? আমি যদি সোচ্চার হই যে আমার যে গণতান্ত্রিক অধিকার আমি সংবিধান সম্মতভাবে পেয়েছি তার যথাযথ ইমপ্লিমেন্ট, সেইটা করার দায় দায়িত্ব কিন্তু আমাদেরও আছে। সবসময় যখন অন্যায় অপরাধ হবে, সোচ্চারে সংঘবদ্ধভাবে তা সঠিকভাবে শুভ বুদ্ধি নিয়ে সেটা বলতে হবে।